যখন আমরা জানবো যে ফেল করলেও উত্তীর্ণ হওয়ার সুযোগ থাকে, তখন বাস্তবিক অর্থে পড়াশোনার যে আগ্রহ, সে আগ্রহটা আর থাকে না।
এবং অবশ্যই যত দ্রুত সম্ভব এই কারিকুলাম থেকে বের হয়ে আসার জন্য এবং মানুষ যে কথাগুলো জানতে চায় আপনাদের হবে।
পাশ ফেল তুলে দিলে বা এক বিষয় দুই বিষয়ে যদি ফেল করে, তার পরবর্তী বর্ষে ওঠার সুযোগটা রাখার মানে হচ্ছে আগে থেকেই সে জানলো যে দু একটা বিষয়ে ফেল করলে বিশেষ কোনো অসুবিধা নেই, ফলে পড়াশোনার যে আগ্রহটা, এই আগ্রহটা নষ্ট হবে।
আমার সরাসরি বাচ্চা না থাকলেও আমার ভাগ্নে, আমার ভাতিজা, তারা সবাই কিন্তু তাদের আমি অভিভাবক। এবং আমার ভাই বা বোন যদি মরে যায় তার বাচ্চা তো আমি অভিভাবক। এবং দেশের প্রত্যেকটা মানুষ একজন কারিকুলাম যিনি তৈরি করেছেন তিনিও একজন অভিভাবক। প্রাইম লাইভ কোনো প্রোগ্রামে আসেন যে আপনারা বলার চেষ্টা করেন যে হ্যাঁ এই হচ্ছে কারিকুলামের এই সুবিধা, আমরা বলি অসুবিধাগুলো কোথায়।
সরকারের এখানে যে শতভাগ পাশ দেখানোর যে চেষ্টা, শিক্ষায় অবারিত সাফল্য দেখানোর যে চেষ্টা, অর্থাৎ শতভাগ পাশ দেখানোর উদ্দেশ্য থেকেই সে পাশ ফেল তুলে দিচ্ছে বা এসএসসিতে এক বিষয় দুই বিষয় ফেল করলে পরবর্তী বর্ষে উঠতে পারবে, এই চেষ্টাটা সে আনছে।
আপনারা দেখুন বাচ্চার বাবা মায়েরা কি বলে, খালি বলেন যে অভিভাবকদের এক মসিউজ্জামান বলেছেন অভিভাবকদের কথা কর্তব্য নয়।
এই কারিকুলামে যদি আমরা দেখি যে প্রথমত আমরা দেখব যে এখানে পাশ ফেল তুলে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে।
জেনে যে আপনার বাচ্চাকে রসায়ন কেমিস্ট্রি বই পড়ছে, এই বইটির লেখক আমার বন্ধু বিদ্যুৎ কুমার রয়, অথচ এখানে লেখকদের লিস্টে ডক্টর জাফর ইকবাল এবং ডক্টর কায়কোবাদের নাম আছে, এনারা বইয়ে হাতও দেননি।
এখানে বোঝার যেটা ব্যাপার, একটা হচ্ছে যে সঠিক মূল্যায়নটা যখন পরীক্ষা পদ্ধতি ঠিকমতো চলে তখন একটা সঠিক মূল্যায়ন হয়, অর্থাৎ পাশ ফেলের মধ্য দিয়ে আমরা একটা সন্তান, একটা শিক্ষক, শিক্ষার্থী কতটুকুন শিখলো এক বছরে, এটা আমরা বুঝতে পারি।
তো এই যে কারিকুলাম মানে বইয়ের মধ্যে কাজ না করে নিজেদের নাম দেওয়া এবং এই যে এত কিছু করা, আগের বইটির কথা বলছিলাম, এর আগে যেটা ছিল এই নতুন কারিকুলাম আছে, তো এগুলো সব সততাই তো আপনারা করছেন, এত বড় বড় ডায়লগ দিয়ে কি লাভ?
তাহলে যখন পরীক্ষায় ফেল করার পরেও পরবর্তী বর্ষে উত্তীর্ণ করা হয়, তখন ওই বাচ্চার মূল্যায়ন প্রক্রিয়ায় ত্রুটি থেকে যায়। এই ত্রুটিকে সাথে নিয়েই সে পরবর্তী ক্লাসে উঠবে।
আপনারা অবশ্যই এদের কথা চিন্তা করবেন এবং অবশ্যই যত দ্রুত সম্ভব এই কারিকুলাম থেকে বের হয়ে আসার জন্য এবং মানুষ যে কথাগুলো জানতে চায় আপনাদের যদি সে কাজ থাকে আপনারা মুখোমুখি হন, লাইভ কোনো প্রোগ্রামে আসেন যে আপনারা বলার চেষ্টা করেন যে হ্যাঁ এই হচ্ছে কারিকুলামের এই সুবিধা, আমরা বলি অসুবিধাগুলো কোথায়।
তাহলে যখন আমরা জানবো যে ফেল করলেও উত্তীর্ণ হওয়ার সুযোগ থাকে, তখন বাস্তবিক অর্থে পড়াশোনার যে আগ্রহ, সে আগ্রহটা আর থাকে না। এইখানে বোঝার যেটা বিষয়টা হচ্ছে সরকারের এখানে যে শতভাগ পাশ দেখানোর যে চেষ্টা, শিক্ষায় অবারিত সাফল্য দেখানোর যে চেষ্টা, অর্থাৎ শতভাগ পাশ দেখানোর উদ্দেশ্য থেকেই সে পাশ ফেল তুলে দিচ্ছে বা এসএসসিতে এক বিষয় দুই বিষয় ফেল করলে পরবর্তী বর্ষে উঠতে পারবে, এই চেষ্টাটা সে আনছে।
আপনারা দেখুন বাচ্চার বাবা মায়েরা কি বলে, খালি বলেন যে অভিভাবকদের এক মসিউজ্জামান বলেছেন অভিভাবকদের কথা কর্তব্য নয়, is and guardian, এই জিনিসটা বুঝতে হবে।
প্রথমত আমি এই কথাটাই এতক্ষণ ধরে বলছিলাম যে পাশ ফেল তুলে দিলে বা এক বিষয় দুই বিষয়ে যদি ফেল করে, তার পরবর্তী বর্ষে ওঠার সুযোগটা রাখার মানে হচ্ছে আগে থেকেই সে জানলো যে দু একটা বিষয়ে ফেল করলে বিশেষ কোনো অসুবিধা নেই, ফলে পড়াশোনার যে আগ্রহটা, এই আগ্রহটা নষ্ট হবে।
আমার সরাসরি বাচ্চা না থাকলেও আমার ভাগ্নে, আমার ভাতিজা, তারা সবাই কিন্তু তাদের আমি অভিভাবক। এবং আমার ভাই বা বোন যদি মরে যায় তার বাচ্চা তো আমি অভিভাবক। এবং দেশের প্রত্যেকটা মানুষ একজন কারিকুলাম যিনি তৈরি করেছেন তিনিও একজন অভিভাবক। দেশের prime minister, minister, MP, bureaucrat, everybody, অসুবিধা তো নাই। যে কাজটা আপনি নিজে করতে পারছেন না, বের করতে পারছেন না, আপনি আমেরিকাতে পড়াশোনা করেছেন, 28 বছর থেকে এসেছেন, তো আপনি নিজে স্ট্রাগল করে এসেছেন, সবকিছু করে এসেছেন, আর এখন বলছেন কোনো প্রতিযোগিতা থাকবে না।
মূলত প্রধান দাবিটা হচ্ছে জাতীয় যে শিক্ষাক্রম, এই যে জ্ঞান বিজ্ঞান মনুষ্যত্ব ধ্বংসের যে শিক্ষাক্রম, সেই শিক্ষাক্রম বাতিলের দাবিতে এখানে অভিভাবক সমাজের পক্ষ থেকে একটা মানববন্ধন হচ্ছে।
প্রতিযোগিতা তো আপনি সুযোগই দিচ্ছেন না। গত বছর আপনি এবং আরেকজন ভদ্রমহিলা হাসিনা দুজনেই আপনারা বলেছেন যে হ্যাঁ বইপত্রে যে টেক্সট বইয়ে যে ভুলগুলো হয়েছে সেগুলো দায় আমরা নিজেদের ঘাড়ে নিচ্ছি।
শুনতে পাচ্ছি না আপনার কথা।
কেমন নির্লজ্জ আপনারা যে এই দায় নেয়ার পরও আপনারা আবার কারিকুলামে বোঝার দায়িত্বে আছেন এবং আপনারা এখনকার যে ক্লাস
দেখুন, একটা হচ্ছে যে আমরা যদি এই
সংগঠন থেকে আমরা বিভিন্নভাবেই বলে আসছি যে এই কারিকুলামে অনেক সমস্যা রয়েছে, যার কারণে বিশেষ করে বই তো একটা শিক্ষার অন্তর্ভুক্ত, অর্থাৎ বই হচ্ছে একটা বইয়ের কি বলে এটাকে, সরি ভুলে গেলাম, আসলে এত সাক্ষাৎকার দিতে হচ্ছে, একটা উপকরণ, বই হচ্ছে একটি উপকরণ, কিন্তু সে বইয়ের যদি আপনি সঠিকভাবে প্রণয়ন করা না হয় তাহলে আপনি বড় বড় বিল্ডিং দালান কোঠা দিয়ে আসলে অবকাঠামো নির্মাণ তৈরি করলেন, কিন্তু আপনি শিক্ষকরা সেভাবে যদি তৈরি না করেন, শিক্ষার্থীদেরকে সেভাবে পরিবেশ যদি দিতে না পারেন, তাহলে এই কারিকুলাম টেকসই হবে না আমি মনে করি।
রাখতে হবে যে এগুলো আমাদের দেশের সমাজ ব্যবস্থার সাথে যায় কিনা, কিন্তু ওনারা এগুলো কোনো কিছু বিবেচনা করেননি। তারা আমাদের শিশুদের উপরে এই বইগুলোকে চাপিয়ে দিয়েছেন এবং তারা কোনোভাবেই নত স্বীকার করতে চাচ্ছে না। অর্থাৎ ওনাদের মধ্যে একটা ইগো সমস্যা কাজ করছে। বাস্তবতা হচ্ছে ওনারা চাচ্ছেন ওনাদের একটা এলিট শ্রেণী তৈরি করতে, ওনাদের সন্তানরা থাকবে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে, আর আমাদের দেশের সাধারণ জনগণের সন্তানরা হবে দিনমজুর, মুদে, কামার, এগুলো। তো যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি এ পর্যায়ে আমাদের সম্মানিত অভিভাবক আমাদের রাখাল রাহা দাদাকে অনুরোধ করব।
যেভাবে দেওয়া ছিল, আমরা যেভাবে তৈরি হয়েছিলাম, আমাদের
জনাব রাখাল রাহা বক্তব্যের আগে আমি সংক্ষেপে
কথা যুক্ত করতে চাই ডাক্তার আরিফ ভাইয়ের সাথে, সেটি হচ্ছে যে কারিকুলামের যে বই পুস্তকগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটি বাচ্চাদের জন্য বাধ্যতামূলক, তাদেরকে পড়তেই হবে।
এডুকেশন যে সিস্টেমটা ছিল আমাদের সেই মূল্যবোধ থেকে আমি মনে করি যে ম্যানার্স, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে আদর করা, এই বিষয়গুলো অনেকগুলি আমি মনে করি ধর্মীয় শিক্ষা থেকে আমরা অর্জন করেছি।
এটা কোনো সাধারণ বই নয় যে বই মেলাতে বিক্রি হচ্ছে, আমি কিনলাম কি কিনলাম না, পড়লাম কি পড়লাম না, তা তো না।
এখন এগুলো অনেকটাই কমে ফেলেছে, যার কারণে আমার সন্তান আমি মনে করি ধর্মীয় শিক্ষা থেকে অনেক কিছু বঞ্চিত হচ্ছে।